তোমার আমার বিরহের অন্তরালে কত আর সেতু বাঁধি। যার কলমে এই পংক্তিটির সৃষ্টি, তিনি বিরহকে কিভাবে দেখতেন সেই নিয়ে আজ কথা বলবো। আজ বাইশে শ্রাবণের আমরা রবীন্দ্রনাথের বিরহের ভাবনা, রবীন্দ্র দর্শনে বিরহের স্থান, তার এই সৃষ্টির মধ্যে দিয়ে তার দর্শনে বিরহ কিভাবে এসেছে এই নিয়ে কথা বলবার জন্য, কথা তার কাছ থেকে শোনবার জন্য আমি যাকে পেয়েছি আজকে আমার অনুষ্ঠানে অতিথি হিসেবে, তিনি হলেন কবি এবং সাংবাদিক পায়েল সেনগুপ্ত। আগে পায়েল সেনগুপ্তকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানিয়ে নিই, তারপরে তার সঙ্গে কথা এগোব। নমস্কার পায়েল, আজকে আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
নমস্কার, খুব ভালো লাগছে আজকের দিনে আকাশবাণীতে এরকম একটা কিছু কথা বলার সুযোগ পাওয়ার জন্য।
একদমই তাই, আমরা আসলে দিন খুঁজি, কিন্তু প্রতিদিনই মনের মধ্যে রবীন্দ্রনাথকে নিয়েই চলি, কিন্তু ওই এক একটা দিনকে মনে হয় তাকে একটু বেশি করে স্মরণ করি। সেই স্মরণের মধ্যে দিয়ে আজকে বাইশে শ্রাবণ যেহেতু, একটু মনে হয় মন খারাপও আমাদের থাকে, এমন একটি দিনে তিনি চলে গেছিলেন। তো আমি ওই যে বললাম শুরুতে যে বিরহ, বিরহের ভাবনায় রবীন্দ্রনাথ, এটা ওনার লেখার মধ্যে কিভাবে কিভাবে এসেছে সেটাই আপনার কাছ থেকে আজকে একটু জানতে চাইব। আমি যদি প্রথম আপনাকে বলতে বলি যে বিরহ নিয়ে আপনি রবীন্দ্রনাথের কোন লেখাকে কিভাবে দেখছেন, তাহলে কার কথা প্রথম মনে আসছে?
আপনার প্রশ্নের উত্তর আমি দিচ্ছি, কিন্তু তার আগে চলে যাওয়া নিয়ে কথা হচ্ছিল। তো চলে যাওয়া তো আমরা যারা মর্ত পৃথিবীতে বাস করি সকলের কাছেই খুব দুঃখজনক একটা ব্যাপার, যে অনুভূতিটার সঙ্গে আমাদের মানিয়ে নিতে খুব সময় লেগে যায়। কিন্তু পৃথিবীতে খুব কম মানুষই আছেন যারা চলে যাওয়ার মধ্যে দিয়ে একটা কিছু রেখে যেতে পারেন, যেটা এই দুঃখের দুঃখকে অতিক্রম করে যেতে পারে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, তার এই চলে যাওয়াটা দুঃখের তো বটেই, কিন্তু একটা খুব দামি কথা আপনি বলেছেন যে সেটা আমরা তাকে আবার স্মরণ করতে পারি। এই স্মরণ করার মধ্যে দিয়ে আমরা কিন্তু একটা আনন্দ পাই, আমরা আনন্দ খুঁজি। ঠিক এই দর্শনটাই রবীন্দ্রনাথের বিরহের ভাবনার মধ্যে চলে এসেছে। আমি এই কথাটা দিয়েই শুরু করছি, কারণ রবীন্দ্রনাথের লেখার মধ্যে রবীন্দ্রনাথের যে সমস্ত সৃষ্টি রয়েছে, যত ফর্মে উনি সৃষ্টি করেছেন, সব কিছুর মধ্যে দিয়ে ওটা ওনার কাছে আধ্যাত্মিকতা, মৃত্যু, বিরহ, মিলন সব মিলেমিশে পূজা, সব এক একাকার হয়ে গেছে। সুতরাং একের সঙ্গে অন্যটি এত ওতপ্রোতভাবে জড়িত, তাকে আলাদা করা খুব মুশকিল।
তবু বিরহের কথা যখন আপনি বললেন পার্টিকুলারলি, তখন আমার মনে হয় যে বিরহ কথাটা তো খুব কাব্যিক একটা কথা। বিরহ বললে কবিতার কথা মনে হয়, বিরহ বললে গানের কথা মনে হয়, কারণ এগুলো মানুষের জীবনে খুব সরাসরি একটা প্রভাব ফেলতে পারে। কিন্তু রবীন্দ্রনাথের প্রবন্ধ, এমনকি প্রবন্ধ, গল্প উপন্যাস তো বটেই, এমনকি প্রবন্ধতেও ভীষণ রকমভাবে বিরহের একটা প্রভাব কাজ করেছে, বিরহের একটা দর্শন এসছে। সেই দর্শনটা যেভাবে আমরা বুঝি বিরহকে একটা বিচ্ছেদ বা একটা মন খারাপ বা অনেকদিন কারুর সাথে দেখা না হওয়া, নিঃসঙ্গতা, সেরকম নয়। কিন্তু এই যে কিছু পাওয়া এবং কিছু না পাওয়ার যে মধ্যবর্তী একটা আলো আবছায়া স্তর আছে মানুষের জীবনে, সেই স্তরটা রবীন্দ্রনাথের লেখায় বিভিন্ন ফর্মে বারবার উঠে এসেছে।
গান কবিতার কথাই যখন বললেন, আমার একটা গানের কথা মনে হলো, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে। এই যে গানটার মধ্যে আমরা সবসময়, আর এবং এর একটা অসম্ভব সুন্দর চিত্রায়ন আমরা দেখেছি চলচ্চিত্র মেঘে ঢাকা তারাতে।
হুম।
তো ওই মেয়েটির কণ্ঠে এই গানটি, যে কিনা ওই চলচ্চিত্রটির নায়িকা জীবন যুদ্ধে জর্জরিত, এই গানটির ব্যাখ্যা যদি বিরহের মাধ্যমে বা বিরহের দিক থেকে দৃষ্টিভঙ্গিতে দিতে বলি, আপনি কি বলবেন?
এই জিনিস সেই একই ব্যাপার, যেটা হচ্ছে আমার সমস্ত কিছু পাওয়া এলো তখন যখন আমার সব হারিয়ে গেছে, যখন আমার কাছে কিছুই নেই তখন তুমি এলে, মানে সব যে হয়ে গেল। উনি বর্ণনা দিচ্ছেন একটা দৃশ্যের মতন, মানে গানটা তো ভীষণ মানে ভিজুয়ালি খুব স্ট্রং, মানে এক একটা দৃশ্য বর্ণনা হচ্ছে, সব যে হয়ে গেল কালো, নিভে গেল দ্বীপের আলো। তো এই যে অন্ধকারের মধ্যে যে দাঁড়িয়ে আছো তুমি এ কি, এই যে শেষে গিয়ে আমি দেখছি দাঁড়িয়ে আছো তুমি এ কি, আরে আমার, আমি তো তোমাকেই চেয়েছিলাম সারা জীবন ধরে, কিন্তু আমার যখন সব ছিল তখন আমি তোমাকে পাইনি, পেলাম কখন যখন আমার সমস্ত কিছু ঝড়ে ভেসে গেছে, আমি নিঃস্ব হয়ে কোথাও দাঁড়িয়ে আছি।
তার মানে এখানেও কিন্তু সেই একটা আশা রয়ে গেল।
এই হ্যাঁ, আপনি কৃপণ কবিতাটার কথা ভাবুন, সেই একই দর্শন, মানে আমি তখন, আমি আমার যখন সব শূন্য হয়ে গেছে তখন আমি চিনতে পারছি যে আমি কি পেয়েছিলাম, মানে সমস্ত কিছুর মধ্যে।
কৃপণ একদম। হুম হুম মানে সবকিছুতেই শেষ কথাটা কিন্তু মিলনেই শেষ হচ্ছে, বিরহ থাকলেও বিরহের শেষে মিলনের কথা কিন্তু উনি বারবার ঘুরে ফিরে বলছেন।
বারবার বলছেন, বারবার বলছেন।
এবারে যদি একটু সাহিত্যে আসি, সাহিত্যে প্রথম আমার মনে হয় বিরহ যদি খুব প্রকটভাবে কেউ অনুভব করে থাকে রবীন্দ্রনাথের নারী চরিত্র, তিনি নন্দিনী, রক্তকরবীর, কিন্তু সেখানে নন্দিনী সেই বিরহকেই কিন্তু এক উৎসবের আকারে নিজের জীবনে রেখেছে। রঞ্জনকে সে পায়নি, পেলেও না শেষ পর্যন্ত, কিন্তু রঞ্জনের না থাকা সেটা কিন্তু তার কাছে কষ্টকর হয়নি, খুব আনন্দের হয়েছে। এই ভাবনাটাকে একটু যদি ব্যাখ্যা করেন।
রক্তকরবীর প্রসঙ্গে বিশেষ করে যদি বলতে হয় তাহলে এটা বলতে হবে যে নন্দিনীর কাছে রঞ্জনের এই না থাকাটা, এই যে তার একটা অন্বেষণ, কোনোদিন আমাদের দেখা হবে, কোনোদিন আমাদের মিলন হবে, যক্ষপুরী যখন আবার সেজে উঠবে তখন রঞ্জনের সঙ্গে তার মিলন হবে, রক্তকরবীর মালা সে পরে, এই যে একটা প্রচণ্ড আকাঙ্ক্ষা, এই যে একটা বাসনা তার মধ্যে রোজ রোজ নতুন নতুন করে জন্ম নেয়, এটা হচ্ছে তার ড্রাইভিং ফোর্স, যেটাকে আমরা বলি জীবনী শক্তি, চালিকা শক্তি। এই একটা কথার উপর ভিত্তি করে সে তার জীবনের সমস্ত সম্পর্ককে ব্যাখ্যা করছে। তার সঙ্গে নন্দিনী হচ্ছে সত্যি কথা বলতে গেলে সকলের প্রিয়। প্রিয় কখনো সে শুধু প্রিয় মানুষ নয়, সে প্রিয়তমা, সে কখনো প্রেয়সী, সে কখনো একটা আইডল, একটা অনুপ্রেরণা, সে বিভিন্ন রূপে বিভিন্ন জনের কাছে, সে কিশোরের কাছে একরকম, সে অধ্যাপকের কাছে একরকম, সে রাজার কাছে একরকম, সবচেয়ে বড় কথা। কিন্তু তার যে মানে কিন্তু সে নিজে তার নিজের যে চালিকা শক্তিটা সে নিজের ভিতরে বহন করছে, সে যে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের মতো করে কথা বলছে, প্রত্যেকের কাছে আপন হয়ে উঠছে, এই শক্তিটা তার আসছে রঞ্জনের প্রতি প্রেম থেকে। ও কোথাও গিয়ে মনে করে এই প্রেম তাকে সেই উদ্দীপনাটা দিচ্ছে যেটা তাকে প্রতিবাদ করতে সাহায্য করছে, সেটা তাকে অন্যকে বুঝতে সাহায্য করছে। সে রাজার কাছে গিয়ে নির্ভয় চলে যেতে পারে কেন না, সে জানে তার রঞ্জন আছে, রঞ্জন তার কাছে একটা বিরাট শক্তি, অথচ সে নিজে বিরহের মধ্যেই বেঁচে আছে। সে দিনের পর দিন রঞ্জনকে দেখেও না, সে জানেও না যে রঞ্জনের সাথে তার কোনোদিন আর দেখা হবে না।
সে বিরহের ভেতরে যে আশা বা যে আলো, সেটা কিন্তু রবীন্দ্রনাথ এখানে এই রক্তকরবী নাটকে ভীষণভাবে প্রকটভাবে ফুটিয়ে তুলেছেন বলতে পারা যায়। এরপরে যদি শাপমোচন নৃত্যনাট্যের কথা কিংবা রাজা নাটকটির কথা, যেখানে সুদর্শনা এবং কমলিকা দুজনেই কিন্তু এই বিরহের মধ্যে দিয়েই তাদেরকে পাচ্ছে বা না পাওয়ার মধ্যে দিয়েই তাদেরকে চাহিদা বাড়ছে, তো এক্ষেত্রে দুটো জায়গাতে কিভাবে বিরহকে রবীন্দ্রনাথ রেখেছেন?
যে কেমনভাবে সমস্তটা মিলেমিশে যাচ্ছে দেখুন, সেটা হচ্ছে প্রথমে আপনি যে রাতে মোর দুয়ারগুলির কথা বললেন, সেই অন্ধকারের মধ্যে একটা কাউকে পাওয়ার কথা, দাঁড়িয়ে থাকা, দাঁড়িয়ে আছো তুমি এ কি, এটা কি ভীষণ শক্তিশালী একটা কথা।
হুম হুম
তারপরে কোথায় গিয়ে আমি কমলিকার কথা যদি মানে লাস্ট মানে প্রভু আমার প্রিয় আমার কি অপরূপ রূপ তোমার, যেটা কমলিকা বলছেন, মানে এইখানেও সেই অন্ধকারের মধ্যে গিয়ে কমলিকার একটা আবিষ্কার।
আবিষ্কার।
রবীন্দ্রনাথের কাছে প্রেম হোক, বিরহ হোক, মিলন হোক, সবকিছুই একটা জার্নির মধ্যে দিয়ে একটা আমাদের যাওয়ার যন্ত্রণা বা দুঃখ সমস্ত কিছু একটা দহনের মধ্যে দিয়ে গিয়ে আমি একটা কিছু পেলাম, সেটা হচ্ছে একটা পরম পাওয়া। ঠিক একইভাবে আপনি ওই কোথায় আলো কোথায় ওরে আলো গানটির কথা যদি আপনি বলেন যে বিরহা নলে জ্বালো রে তুমি, বিরহা নল মানে বিরহের আগুনে তুমি জান জ্বালো তাকে, একদম।
একদম, এবং তাকে শুদ্ধ করো।
ওখানে উনি বলছেন যে বেদনা দুটি গাহিছে ওরে প্রাণ, মানে কথা শব্দের ব্যবহারটা দেখুন, বেদনা দুটি মানে বেদনা, সেখানে বেদনা দুটি গাহিছে ওরে গান, তোমার লাগি জাগেন ভগবান, নিশীথে ঘন অন্ধকারে মানে ডাকেন তোরে প্রেমাভিসারে, প্রেমাভি ঘন অন্ধকারেই তোমার অভিসার হবে।
দ্যুতি, ঠিক, ভগবান, ঠিক ঠিক ঠিক,
এটা তো বৈষ্ণব পদাবলীর একটা মানে ট্র্যাডিশন, পরম্পরা যে হ্যাঁ একদমই।
একদম মূল কথা বৈষ্ণব পদাবলীর, রাতের দিকেই অভিসার হয়।
রাতে হবে অভিসার কেন? রাত খুব দুর্গম, রাতের দিয়ে রাতে যদি তুমি অভিসারে না যেতে পারো, তুমি তার জন্য তোমার প্রেমিকের জন্য, প্রিয়তমের জন্য, প্রিয়তমার জন্য কতটা কষ্ট তুমি সহ্য করতে পারলে সেটা তোমার প্রমাণ হলো না। আসলে তো একটা পরীক্ষা দেওয়া, প্রেমটাও একটা পরীক্ষা দেওয়া, পরীক্ষায় পাশ করার মতন ব্যাপার।
ঠিক, একদম
তো এই এই সেম জিনিসটাই আর কি, মানে এই দহনের মধ্যে দিয়ে যাওয়া সমস্ত কিছুর। এই যে কমলিকাকে উনি একটা একটা পরীক্ষায় ফেললেন, কিন্তু রাজার নিজেরও কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে, কিন্তু তাকেও তিনি ওই একটা পরীক্ষায় ফেলতে চাইলেন যে তুমিও দেখো যে তুমি মানে কি কি করলে কি পাওয়া যেতে পারে, তোমারও কষ্ট হয় কি না, কষ্ট হলে তবে তো তুমি বুঝবে যে তোমার কাছে আনন্দটা কি
ঠিক। দেখো, আসলে কষ্টার্জিত ধন, যে আমরা কথাটা জানি, কষ্টার্জিত ধন যে সেটা যেই হোক না কেন বা যাই হোক না কেন, বস্তু হতে পারে, মানুষ হতে পারে, তার মূল্যটা কিন্তু অমূল্য হয়।
অমূল্য হয়।
সেটাই সেইটাই হয়তো বোঝানোর জন্য, এমনকি আমার যেটা মনে হয় যে এই সাহিত্য সৃষ্টির তো উদ্দেশ্য মানুষের থাকে যখন যিনি কিছু লিখছেন, যেমন আপনিও লেখেন, আপনার মনে তো এই উদ্দেশ্যটা থাকে যে পাঠক এটা থেকে কিছু শিখবে বা পাঠকের কাছে আমি একটা কিছু মেসেজ পৌঁছতে চাইছি। রবীন্দ্রনাথ হয়তো সেই ভেবেই এই রকম একটা কষ্টের মধ্যে দিয়ে কিছু পাওয়ার কথা বারবারই বলছেন।
বারবারই বলেছেন। আসলে রবীন্দ্রনাথের জীবনটা যদি আপনি দেখেন, রবীন্দ্রনাথের জীবনের শুরু কোথায়?
হুম,
রবীন্দ্রনাথের জীবনের শুরুই হচ্ছে মৃত্যু দিয়ে।
মৃত্যু দিয়ে
একেবারে ছোট বয়সে যে মাকে মাকে উনি মানে উনি ছেলেবেলাতে বর্ণনাই করছেন যে যেরকম মাকে দেখেছেন, একদিন তিনি তার বোঝবারই বয়স হয়নি, তিনি মাকে দেখলেন শায়িত, মানে যাকে মানে যাকে স্পর্শ করলে তিনি আর কোনো সাড়া পাবেন না, এই যে বোধটা একদম
মা মারা গেছেন, একদম। হ্যাঁ, উনি লিখেছেন ওনার লেখাতে যে আমি হঠাৎ করে রাত্রেবেলা আমাকে জাগিয়ে দিয়ে বলা হলো তোর মা আর নেই, মানে আমি বুঝলামই না মা কি জিনিস, তার আগেই মা চলে গেল।
নেই, কি জিনিস তার আগেই মা চলে গেলেন।
ঠিক তাই
তারপরে মানে এই যে মৃত্যুগুলো তাকে মানে বারবার, মানে তারপরে সবচেয়ে কাছের মানুষ কখন হয়ে উঠলেন? বাবা হয়ে উঠলেন। বাবা চলে গেলেন একটা সময় পর, অথচ বাবাই তার মধ্যে এই দর্শনটা দিয়ে গেলেন দিয়ে গেলেন যে কি হয় বাবার সঙ্গে দিনের পর দিন উনি হিমালয়, হিমালয়ের মতন বড় টিচার আমাদের জীবনে তো আর কেউ নেই, মানে আমাদের ভারতীয় জীবনে হিমালয় মানুষকে যা শেখায় একটা পরি মানে প্রকৃতির মধ্যে থেকে, যে নিঃসঙ্গতা, নিস্তব্ধতা এবং তার মধ্যে দিয়ে স্ফুরণ, শব্দে স্ফুরণ, এই জিনিস শেখায় হচ্ছে নিজের মধ্যে সৃষ্টি জাগিয়ে রাখা, এই সমস্ত কিছু শেখায় হিমালয়।
দর্শনটা দিয়ে হুম, একদম নিজের মধ্যে সৃষ্টি জাগিয়ে রাখা।
সেই হিমালয়কে তিনি বাবার মাধ্যমে পেলেন নিজের মধ্যে। এবার তারপরে তার জীবনে এলেন কাদম্বরী দেবী, তিনিও হারিয়ে গেলেন, সবাই হারিয়ে গেলেন তার কাছ থেকে।
হুম,
মৃণালিনী দেবী খুব অল্প বয়সে।
এবং এই হারিয়ে যাওয়াগুলোই ওনাকে অনেক কিছু দেখিয়ে শিখিয়ে দিয়ে যাচ্ছেন।
এবং সবচেয়ে বড় সবচেয়ে বড় কঠিন ব্যাপার হচ্ছে নিজের সন্তানকে হারাতে দেখা। এই এর চেয়ে বড় শোক তো আর কিছু হতে পারে না একজন পিতা হিসাবে।
ঠিকই। এই রবীন্দ্র দর্শনে বিরহ দর্শন কিভাবে আসছে সে কথায় আসবো, তার আগে যদি একটু আরেকটু আমরা সাহিত্যেই থাকি, চতুরঙ্গর কথা যদি বলি, সেখানে দামিনী বিরহকে অন্যভাবে দেখিয়েছে, বা আমি বলতে পারি যে রবীন্দ্রনাথ সেখানে বিরহকে দামিনীর জীবনে অন্যভাবে প্রতিস্থাপন করেছেন।
হুম।
সেখানে যাকে সে চাইল তাকে সে পেল না বা নিল না, তাকে গ্রহণ করলো না, গ্রহণ করলো অন্য আরেকজনকে। সেক্ষেত্রে এই দামিনী চরিত্রটি এবং চতুরঙ্গ উপন্যাসটির একটা বিষয়বস্তু একদম অন্যরকম একটা উপন্যাস এবং দামিনী চরিত্রকে কিভাবে আজকের দিনে এই বিরহ ভাবনাতে ব্যাখ্যা করবেন?
দামিনী উপন্যাসটা অনেকগুলো স্তর রয়েছে। যে মৃত্যুর কথা আমরা বলছিলাম রবীন্দ্রনাথকে প্রভাবিত করেছেন, দামিনী উপন্যাসটা কিন্তু শুরুই হচ্ছে মৃত্যু দিয়ে।
শুরুই হচ্ছে মৃত্যু দিয়ে, ঠিক
এবং ননীবালা যে তার জীবনে সবকিছু পেতে পারতো, জ্যাঠামশাই সেই ব্যবস্থা করে দিয়েছিলেন, শচীশ রাজি ছিল তাকে বিবাহ করতে, সেই মুহূর্তে সে মৃত্যুকে বেছে নিল, বরণ করে নিল, কারণ তারও মনে হলো যে এই পাওয়াটা বোধহয় সে সহ্যই করতে পারবে না।
বরণ করে নিল। হ্যাঁ,
তারপরে কি হলো, দামিনী মানে শচীশের প্রতি আকৃষ্ট হলো এবং দামিনী চাইলো, তাকে পেতে চাইলো। অন্ধকার রাতে সে শচীশের কাছে মাথা কুটলো। শচীশ কি তাকে ভালোবাসতো না? এটা এই জায়গাটা একটা প্রচণ্ড লেয়ারের মতন রয়ে গেছে উপন্যাসে। শচীশ কি চেয়েছিলেন আমরা জানি না, কিন্তু ওটা কোথাও পরিষ্কার না।
জানি না, ওটা কিন্তু পরিষ্কার নয়।
কিন্তু শচীশের যে প্রত্যাখ্যান ছিল সেটাও পরিষ্কার নয়।
ঠিক না,
একদিন রাত্রে দামিনীকে ছুঁড়ে ফেলে উঠে যাওয়া মানেই যে সেটা তার মানসিক প্রত্যাখ্যান, এটা ধরে নেওয়ার কোনো জায়গাই নেই। কি ছিল তাদের মধ্যে সেইটার ব্যাখ্যা করা, সেই ব্যাখ্যার জায়গা পাঠকের কাছে উনি রেখেছেন, রবীন্দ্রনাথ রেখেছেন।
সেটা আবছা
কিন্তু যাই হোক, শচীশ বা দামিনীর কিন্তু মিলন হলো না।
না।
দামিনী শ্রীবিলাসকে মেনে নিল, তার জীবনে তাকে স্বামী হিসাবে গ্রহণ করলো। সেখানেও আবার শেষকালে গিয়ে মৃত্যু আসছে। শ্রীবিলাসকে সে ভালোবাসলো, কিন্তু সে তার কেন তার চিকিৎসা চাইলো না, চাইলো না সে মানে পরের পরের ফাল্গুনে তার সঙ্গে তার এমন মিলন হবে, সে মিলনের আশা, সে প্রচণ্ড একটা আকাঙ্ক্ষা যাকে সব দিয়ে শ্রীবিলাসকে, কারণ দামিনী জানে শ্রীবিলাসকে সে পুরোপুরি ভালোবাসেনি, সেই পুরোপুরি ভালোবাসাটা
হুম, মানে তার এই ভালোবাসাটাকে সে অক্ষয় করে রাখার জন্য
সে জন্মাতে দিল, অক্ষয় মানে সে চায় যে পরের জন্মে হয়তো সে সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে, যেটাই শ্রীকৃষ্ণ রাধারও ব্যাপার, একই ব্যাপার যে শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণের সঙ্গে রাধার যে বিচ্ছেদটা সেটা তো বাই ফোর্স, মানে সেটা তো ওকে চলে যেতে হলো তাই মথুরায়, কেউ তো স্বেচ্ছায় নয়, কিন্তু তারপরেও যাতে তারা সম্পূর্ণভাবে মিলিত হতে পারে এই জন্য শ্রীকৃষ্ণ কি চাইতেন, পারলে পারতেন না যে রাধাকে নিয়ে গিয়ে বিবাহ করতেন, যিনি এত কিছু পারেন, নিশ্চয়ই পারতেন, কিন্তু প্রেমটাকে সম্মান দেওয়া, এই প্রেমের পূর্ণতা দেওয়া, এটার জন্য বিরহের যে প্রয়োজন রয়েছে।
পরের জন্মে যেন ভালো দিতে পারে। একদম তাই, একদম একদম না পারলে তো নিশ্চয়ই পারতেন। এই এই ঠিক এই জায়গাটা থেকেই আসতে পারে লাবণ্য অমিতর কথাটা শেষের কবিতায়, কেননা তারা ওই প্রেমকে প্রাধান্য দিতেই কিন্তু নিজেদের মধ্যে বিচ্ছেদটাকে বেছে নিলেন।
একদমই তাই,
অমিত একটা অন্য জীবন সঙ্গীকে পেল, লাবণ্য অন্য রকম জীবনকে বরণ করে নিল। এই জায়গায় একটুখানি শেষের কবিতার কথা তো শুনতেই হয়।
একদমই তাই। শেষের কবিতায় তো লাবণ্য যে ধরনের দর্শনে বিশ্বাসী, সেখানে হচ্ছে একটা মানুষকে আমি সম্পূর্ণ জেনে যাব, একটা মানুষের সম্পূর্ণটা আমার হবে, সেখানে তাদের মনে হচ্ছে এটা তো ফুরিয়ে যাবে। এটা এই ফুরিয়ে যাওয়াটার মধ্যে না কোথাও একটা দৈন্য আছে। এই দৈন্যতা যেটা রবীন্দ্রনাথ নিজের জীবনেও কখনো স্বীকার করতে চাননি, যেটা ওনার চরিত্ররাও কখনো স্বীকার করেনি। মানে ঠিক একইভাবে আপনি চোখের বালি বিনোদিনীর কথাটাও ভাবুন, বিনোদিনীও কিন্তু মানে কেন বিহারীর সঙ্গে চলে গেল, মানে সে তো চাইলেও সেও তো বিহারীর প্রস্তাবে সে রাজি হলে সে বিবাহে সে একটা, কিন্তু সেটাও তার মনে হলো গিয়ে একটা পূর্ণতা।
রাজি হতে পারত,
আসলে তাদের তো মনে হয়নি, স্রষ্টার মনে হয়েছে যে আমার চরিত্রকে এটা দিতে হবে, লাবণ্যকে উনি সেটা দিয়েছেন।
স্রষ্টার মনে হয়েছে
এবং মানে এই একটা অদ্ভুত মানে না পাওয়ার মধ্যে জিয়ে থাকা,
একটি মেয়ের এই রকম একটা ভাবনা তৈরি করা, স্রষ্টার তৈরি করা ভাবনা, সেটাও কিন্তু
এই জন্যই লাবণ্য চরিত্রটা মানে মানে সময়ের থেকে এতখানি এগিয়ে থাকা, যে জিনিসটা আমরা দৈনন্দিন জীবনে আমরা যেটা অনুভব করি, মানে কেন মানুষ বলেন যে আমাদের সাংসারিক জীবনে একটা সময় পরে তার নতুনত্ব খুঁজে পায় না, কোথাও গিয়ে তারা ফুরিয়ে যাওয়ার কথা ভাবেন, মনে হচ্ছে আর কিছু পাওয়ার নেই, কিন্তু এই যে দৈনন্দিন জীবনেই যে একটা আবিষ্কার রয়েছে, এইটাই লাবণ্য আর অমিত হয়তো কিছু একটা নিজেদের সম্পর্কের ভিতর দিয়ে বোঝাবার চেষ্টা করেছে।
একদম আজও আধুনিক। একদম ঠিক ঠিক, আর কিছু নেই পাওয়ার। এটা এখানে একটা কথা উল্লেখ করতেই হয়, সেক্ষেত্রে হচ্ছে অমিত বা লাবণ্য দুজনেই কিন্তু একই ভাবনায় ভেবেছেন বলে এরকম একটা সিদ্ধান্তে তারা নিজেরাই আসতে পেরেছেন।
অমিত প্রথমে ভাবেননি, অমিতর কিছু আপত্তি ছিল, কিন্তু লাবণ্য ভেবেছে, লাবণ্যকে উনি ভালোবাসেন, সেই ভালোবাসার মর্যাদা দিতে গিয়ে মানে সেই ভাবনাটাকে উনি অ্যাকসেপ্ট করলেন, গ্রহণ করলেন, উনি ভাবলেন এবং সম্মানটা দিলেন, এবং ওনার মনে হয়েছে যে এভাবেই হয়তো ভালোবাসাটা বাঁচবে,
ঠিক তাই, মানে লাবণ্যকে সেই সম্মানটা দিলেন, ভালোবাসাটা বাঁচবে, সেই মনের গভীরে তো সেই ভালোবাসাটার বাসা রয়েই গেছে।
রয়েই যায়।
সেটাই, ওই জন্যই মনে হয় আমরা ঘুরে ফিরে বারবার অমিত লাবণ্যতে ফিরে আসি।
শেষের কবিতা, শেষের মানে এটা শেষের কবিতা শেষ হয় না, শেষও যা হয় না।
ভীষণ ভাবে টানে, শেষ হয় না, শেষ হয় না একদম।
মানে আপনি রবীন্দ্রনাথের একটা অসাধারণ ছোট গল্প আছে এক রাত্রি বলে, যে এক রাত্রি যে সুরবালাকে নায়ক পছন্দ করত, সে পায়নি তাকে, সুরবালাকে জীবনে গ্রহণও করেনি, সুরবালারও একটা নিজস্ব জীবন হয়েছে, কিন্তু একটা রাত্রি ঝঞ্ঝা বিধ্বস্ত একটা রাত্রিতে তারা দুজনে একই সঙ্গে জেগে পাশাপাশি নিঃশব্দে দাঁড়িয়ে রইল। মানে সেইটাই নায়ককে একটা অসম্ভব একটা মানে পরিপূর্ণতা দিল, পরিপূর্ণতাও দিল। হয়তো সুরবালাকেও দিয়েছে, সেটা আমরা জানতে পারিনি, কিন্তু নায়কের পূর্ণতাটা আমরা জানতে পেরেছি। কিন্তু এই যে না পাওয়ার মধ্যেও একটা পাওয়া, আমরা দাঁড়িয়ে আছি, শুধুই দাঁড়িয়ে আছি, একটা ঝঞ্ঝার মধ্যে শুধুই দাঁড়িয়ে আছি।
পরম পাওয়া,
এই যে দাঁড়িয়ে থাকা, এই যে অপেক্ষা, যাকে আমি ভালোবাসতাম সে আমার কাছেই আছে, অথচ তার পুরোটা আমার নয়, অথচ কিছুটা আমি পেতে পারতাম, হয়তো কখনো পাবো। এই সমস্ত আবছা কুয়াশা প্রহেলিকার মধ্যে
এই চাহিদাটাকে এত সম্মান করা, মানে এই চাওয়াটাকে সম্মান করা, সেটাকে অসম্মান করব না বলে হয়তো সেই জায়গাটা ছেড়ে দেওয়া, একদম তাই, তাকে তার মতো করে এগিয়ে যেতে দেওয়া।
ছেড়ে দেওয়া। রবীন্দ্রনাথ বলছেন তো, হেরি অহরহ তোমারই বিরহ, সারা পৃথিবীতে মানে কাননে ভূধরে উনি সবসময় দেখছেন তোমারই বিরহ, বিরহকেই উনি দেখছেন, কেন বিরহই তার কাছে বিরহ মধুর হয়।
বিরহ, বিরহ মধুর হলো আজি। হ্যাঁ, ঠিক এই কথাটার মধ্যে দিয়ে অনেক কিছু বোঝানো যেতে পারে। এরপরে যদি বলি যে রবীন্দ্র দর্শন, যেটা নিয়ে আমরা এখনো পর্যন্ত চর্চা করে চলেছি, আজীবন হয়তো করে যাব, এই রবীন্দ্র দর্শনে বিরহ দর্শনকে মিলনের একটা জায়গা হিসেবে তো দেখাই হয়েছে, সেটা আপনি একটু আগেই বললেন। আরও কিছু কি ব্যাখ্যা রয়েছে যেটা মনে হয় যে আজকের দিনে দাঁড়িয়ে একটু চর্চা করা দরকার?
হ্যাঁ অবশ্যই, মানে একজন স্রষ্টা তখনই কালজয়ী হন যিনি সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে আবিষ্কারের ওই স্পেসটা রেখে দেন, ওই জায়গাটা রাখেন। মানে সেখানে তো সন্দেহাতীতভাবে রবীন্দ্রনাথ সেই জিনিস আমাদেরকে দিয়ে গেছেন। রবীন্দ্রনাথ তার এক জীবনে যা সৃষ্টি করে আমাদেরকে দিয়েছেন তা তো মানুষ এক, আমরা এক জীবনে শেষ করতে পারি না। সুতরাং সময়ের প্রেক্ষিতে দাঁড়িয়ে অবশ্যই তার একটা মূল্য আছে। তার কারণ আমরা আজকে আমাদের ধৈর্যটা ভীষণ কম, আমাদের সব কিছু এক্ষুনি চাই, এখনই চাই। মানে আমাকে আজকে যদি আমি কোনো প্রেমের সম্পর্কে যাই, মানে আমাকে সমস্ত কিছু আজকের দিনে আপনি দেখবেন আজকে প্রেমের যে স্তরগুলো বলে সেই স্তরগুলো পেরোতে খুব একটা সময় হয়ে যায় না, সেজন্য প্রেমের প্রতি আগ্রহটাও একটা সময় গিয়ে ফুরিয়ে যায়। এবং একটা জিনিস আপনারা ভীষণভাবে খেয়াল করবেন হয়তো জিনিসটা, মানে এই যে এক সম্পর্কের অতিরিক্ত সম্পর্ক, এইগুলো কেন আসে? কেন আসে বলতে সেই একই খোঁজ থেকে, একটা অন্বেষণ থেকে। কোথাও গিয়ে আমার একটা চাওয়া, একটা অন্বেষণ আমার শেষ হয়ে যাচ্ছে, আমি আবার নতুন কিছু সন্ধানে যাচ্ছি, যেই কারণে এই মানে প্রচুর সম্পর্কের সমীকরণে আমরা জড়িয়ে পড়ি, আমার আজকালকার মানুষ জড়িয়ে পড়েন। তো এই জায়গাটাই রবীন্দ্রনাথ খুব মানে সুন্দরভাবে দেখিয়েছেন যে কিভাবে একটা সম্পর্ককে সবকিছু পেয়েও তাকে অতিক্রম করে যেতে হয়। এই অতিক্রম করে যাওয়াটা মানে এই যে মানে সমস্ত মহামিলনের পর থেকে, মানে যেটা রাজা নাটকে যে আবার ফিরে আসলাম, যেখানে হচ্ছে পরম সুন্দরে পরম বেদনার মধ্যে দিয়েই সুন্দরের নিবেদন। তুমি যদি আমরা যন্ত্রণাকে ভয় পাই, আমরা ভীষণ কষ্টকে ভয় পাই, আমার মনে হয় কষ্ট হলো তো সব শেষ হয়ে গেল, সেটাই আমাদের চিন্তা ভাবনার সীমাবদ্ধতা।
ভয় পাই, ঠিক।
কিন্তু কষ্টের পরেও তো অনেক কিছু আছে না, সে যে পাওয়া, ঝড়ের পরে আমরা পরম প্রাপ্তি হচ্ছে আমাদের, এই অবধি আমরা যেতে পারি না, ধৈর্য নেই, আমরা আমরা যেতে পারি না।
আসলে কষ্টকে ভয় পাই বলে কষ্ট পর্যন্ত যাই না, ঠিক, কষ্টকে পেরোতে চাই না, মানে কষ্টকে তো মুখোমুখি দাঁড়িয়ে তাকে যুঝতে হবে, তবেই তো পেরিয়ে যেতে পারবো এবং একটা আলোর রেখা হয়তো দেখতে পাবো।
এইটাই হচ্ছে
কিন্তু এখনকার সময় দাঁড়িয়ে কষ্টটাকে সহ্য করার জায়গা পর্যন্ত কেউ যেতে চায় না,
একটা যাত্রাপথটা আমাদের কোথাও সীমিত হয়ে গেছে, ভীষণ শেষ হয়ে গেছে।
সীমিত হয়ে গেছে। এটাতে কি, এটা কি মনে হয় যে মানুষের মধ্যে চিন্তার গভীরতা কমে গেছে বলে এটা হচ্ছে?
চিন্তার গভীরতা কমে যায়নি, কিন্তু চিন্তা ভাবনাকে মানে চিন্তার গভীরতাকে বাড়ানোর জন্য বা সেই জায়গাটাকে উস্কে দেওয়ার জন্য যে জিনিসগুলো দরকার, সেই স্পেস বা সেই সময়, সেই ধৈর্য বা সেই জিনিসটা মানুষের সেই চর্চাটা নেই।
সেই চর্চাটাই নেই।
একটা মানুষকে এই জিনিসগুলো কি দিতে পারে? একটা সাহিত্য দিতে পারে, সংস্কৃতি দিতে পারে, গান দিতে পারে।
ঠিক,
মানুষের সময় কোথায়? মানুষ তো আজকাল পড়ছেই না, পড়াটাই হচ্ছে মোবাইলে। মানে আমি চলমান অবস্থায় যেটুকু আমার সময় পাচ্ছি আমার কাজের বাইরে আমি সেখানে পড়ছি। আমার চিন্তা ভাবনাটার মধ্যে ইন্ধনটা আসবে কোথা থেকে, ফুলকিটা কোথা থেকে আসবে?
সেইটাই।
আপনি আধুনিক কালের কথা বলবেন, আধুনিক কালে একটা প্রচণ্ড মানে জীবনচর্যায় আপনি দেখবেন যে প্রচুর প্রচুর মানুষ পজিটিভ থিঙ্কিং এর কথা বলছেন, কিন্তু আজকে আপনি রবীন্দ্রনাথের লেখা পড়ুন, ওনার মতন পজিটিভ মেন্টার, এই যে মেন্টার কথাটা আজকে তো ভীষণ আসে, ওনার মতন পজিটিভ মেন্টার বাঙালির জীবনে আর কজন আছে?
হ্যাঁ, কজন আছে, ঠিক তাই, ঠিক।
ইনি সমস্ত কিছুর ভিতর থেকে, মানে উনি একটা অনলের ভিতর থেকে একটা মানে রশ্মি খুঁজে পাচ্ছেন। আগুনটাকে আগুন নয়, ছাই নয়, সেটা একটা আলো, আগুনটা তার কাছে আলো হয়ে যাচ্ছে।
কেননা তার কাছে এই এই কথাতে আমার মনে হলো যে মুহূর্তে শমী চলে গেল, সেই রাতটা বাদ দিয়ে পরের ভোরবেলা থেকে কিন্তু উনি নতুন সৃষ্টিতে মেতেছেন। তার কারণ হচ্ছে সেই শোক থেকে বেরিয়ে আসতে হবে এবং দেখছেন যে পৃথিবীর তো কোনো কিছু বদল হয়নি, আমি শোকাভূত হলে তো কোনো লাভ নেই, আমাকে আমার কাজ করে যেতে হবে।
শোক থেকে বেরিয়ে আসতে হবে,
এই এটা এটা বড় শিক্ষা আমাদের কাছে, কিন্তু সেই শিক্ষা আমরা নেই না।
বড় শিক্ষা। এবং আপনি, আমরা আজকে আমরা আজকে ফাদার্স ডে, আমরা আজকে মাদার্স ডে কত রকম আমরা পালন করি। আপনি রবীন্দ্রনাথের জীবনটা দেখুন, রবীন্দ্রনাথ একাধারে ওই প্রবন্ধ লিখছেন দেশের তখন ভারতীয় রাজনীতির কি অবস্থা, কত সভ্যতার সংকট উনি লিখছেন, ঠিক একই সময় ওনার মাধু মানে ওনার প্রিয় মেয়ে মাধুরীলতার সঙ্গে ওনার জামাই শরতের কি সাংঘাতিক মানে মানে বনিবনা চলছে না, একটা সাংঘাতিক অশান্তির জীবন এবং অশান্তির জীবনে এবং জামাইকে সন্তুষ্ট করতে রবীন্দ্রনাথকে ঋণের পর ঋণ করতে হয়েছে।
মেয়ে, বড় মেয়ে চলে গেল, মানে মাধুরীলতা তখন অশান্তির জীবনে করতে হয়েছে,
সেটা অসহায় পিতা, মানে সেই অসহায়ত্ব নিয়ে উনি কিভাবে সৃষ্টি করে গেছেন, মানে এটা যদি রবীন্দ্রনাথকে আমরা পড়ি আমরা তো বুঝতে পারবো যে পজিটিভ একটা মানুষ কত রকমভাবে ইতিবাচক ভাবনায় বিশ্বাসী হলে নিজের জীবনে এই জীবনী শক্তিটাকে উনি প্রয়োগ করতে পারেন।
সৃষ্টি করে যাচ্ছেন। ঠিক, একদমই তাই। তিনি শুধু কলমে লিখে সৃষ্টি করে গেছেন শুধু নয়, কিন্তু তিনি নিজের জীবন দিয়ে দেখিয়ে গেছেন যে বিরহ বা বিচ্ছেদ কখনোই শেষ কথা নয়।
কখনোই নয়,
মিলনের কথা শুরুই হয় হয়তো বিচ্ছেদ দিয়ে, তবেই তো একটা নারী, যখন একটি মানুষের জন্ম হয়, একটি সন্তানের জন্ম হয়, মায়ের থেকে নারীর দিয়ে বিচ্ছেদ ঘটানো হয়। নারী বিচ্ছেদ করলে তবে গিয়ে তার একটা আলাদা জীবন, আলাদা স্বতন্ত্র একটি মানুষ তৈরি হচ্ছে।
অসম্ভব।
সেখানেও কিন্তু বিচ্ছেদ থেকেই জীবনের সূত্রপাত হচ্ছে।
এই বিচ্ছেদটা উনি তো নিজের জীবনে দেখেছেন না, মৃত্যুই তার কাছে বিচ্ছেদ হয়ে গেছে একটা।
এগুলো দেখেছেন। ঠিক ঠিক।
এবং যেহেতু এই মৃত্যুটা তাকে ছোটবেলা থেকে তাড়িত করেছে, উনি সেভাবেই নিজের মনকে প্রস্তুত করেছেন যে মৃত্যুতেই শেষ নয়, মৃত্যুর পরেও কিছু রয়েছে।
তার মানে একটি জীবন, যদি রবীন্দ্রনাথের জীবনকে আমরা ভাবি, তাহলে বিরহ এবং মিলনে জারিত হয়ে তিনি তৈরি হয়েছেন রবীন্দ্রনাথ। ছোট রবি থেকে আজকে মহিরুহ রবীন্দ্রনাথ তৈরি হয়েছেন একদম মিলন এবং বিরহের মধ্যে দিয়ে, এবং সেটাকে
একদমই তাই। এবং যে কথাটা না বললেই নয় সেটা হচ্ছে বৈষ্ণব পদাবলীর একটা অসম্ভব প্রভাব তার মধ্যে কাজ করেছে ছোট থেকে।
একদম
এবং উনি চণ্ডীদাস পড়েছেন, উনি বিদ্যাপতি পড়েছেন। বিদ্যাপতি এবং চণ্ডীদাসের দুজনের বিরহের ধরন কিন্তু একেবারে আলাদা।
আলাদা, ঠিক
রবীন্দ্রনাথে এসে কোথাও যেন দুজনে একদম মিলেমিশে একাকার হয়ে গেলেন। বিদ্যাপতির বিরহের মধ্যে একটা অহংকার আছে, একটা সেলিব্রেশন আছে, মানে সেই যে রাধা, সে খুব মানে তার খুব গর্ব যে সে এতটা কষ্ট সহ্য করছে। অন্যদিকে চণ্ডীদাসের রাধা কীরকম, তিনি নিবেদন করেই তিনি খুশি, আমার এত কষ্ট আমি আমি সব সমর্পণ করলাম। রবীন্দ্রনাথে এসে দুই মিলে গেল,
দুই মিলে গেল। সেই আলোচনা তো অনন্তকাল চলতে পারে, আমরা বসে এখানে থাকতেই পারি, কিন্তু ঘড়ি বলছে না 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 আর না।
শেষ হওয়ার নয়।
তবে রবীন্দ্রনাথকে নিয়ে নিশ্চয়ই আবারও কোনোদিন আপনার সঙ্গে আলোচনায় বসবো। ভীষণ ভালো লাগে আপনার সঙ্গে, এর আগেও কথা হয়েছে এই বিষয়ে। আজকে এতটা সময় দেওয়ার জন্য, এই বিষয়ে এত কথা বলার জন্য, আমাদেরকে সমৃদ্ধ করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ পায়েল।
ধন্যবাদ আপনাকেও। শেষে একটা কথা বলার লোভ সামলাতেই পারছি না।
নিশ্চয়ই।
যে কথাটা আমরা কথায় কথায় উদ্ধৃত করি, মরণরে তুহু মম শ্যাম ও সমান, একটাই ছোট বাক্যের মধ্যে কতগুলো স্তর আছে আপনি দেখুন। মরণ আছে, শ্যাম মানে প্রেম রয়েছে, মানে মরণ তুমি আমার কাছে শ্যাম সমান, বিচ্ছেদ রয়েছে, মরণ মানে তো বিচ্ছেদ, শ্যাম মানে মিলন।
বিচ্ছেদ, ঠিক, একদম।
এই একটা ছোট কথা দিয়ে রবীন্দ্রনাথ কত বড় দর্শনকে বুঝিয়ে দিয়েছেন, এক জায়গায় এনে দিয়েছেন।
বিরহ আর মিলনকে এক জায়গায় এনে দাঁড় করিয়ে দিয়েছেন। খুব ভালো লাগলো, অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।